হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ Update নিয়ে হাজির হয়ে গেছি। আগের ভিডিওতে মইদুল বাবুর গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। এখন ভিডিওতে জানাবো যে রমিউল বাবুর পদ কি পরিবর্তন হচ্ছে, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির Update নিয়ে বেশ কিছু বিস্তারিত বিষয় আপনাদেরকে জানাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চাকরি ও শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ের Update পেতে হলে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন। আপনাদেরকে এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি যে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির যে Update, অর্থাৎ আপনাদের এই 6 তারিখে যে অভিযান ছিল বিকাশ ভবন তথা নবান্ন সব জায়গাতেই, এবং শিক্ষামন্ত্রী ও মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়া, ওএসডিকে কথা বলা, সমস্ত বিষয় আপনারা আপনাদের দিক থেকে এগিয়ে নিয়ে গেছেন। এবং আপনারা জানতেন যে এখন শীতকালীন অধিবেশন চলছে, সেই জায়গা থেকে শিক্ষামন্ত্রীর ব্যস্ততার কারণে আপনাদের সাথে এখনও পর্যন্ত বৈঠকে তারা বসেননি এবং আমাদের বিধানসভার প্রধান যে স্পিকার রয়েছেন তার সাথেও যে বৈঠক হওয়ার কথা ছিল সেই নিয়েও কিন্তু বিস্তারিত আর কোনো Update আমরা পাইনি যেটা আপনাদেরকে সরবরাহ করতে পারি। এর মধ্যে কিন্তু একটা গুঞ্জন শোনা গেছে যে রমিউল বাবুর পদ নাকি পরিবর্তন হচ্ছে, তার জায়গায় অন্য কেউ হয়তো আসছে। আবার এটা অনেকে মনে করছেন এটা একটা গুজব, কারণ এইভাবে যদি রমিউল বাবুর পদকে পরিবর্তন করে সেই জায়গায় অন্য কাউকে নিয়ে আসা হয় তাহলে আপনাদেরকে কিছুটা সময় ভুলিয়ে রাখা যাবে যে অন্য কোনো নেতৃত্ব আসছে, এরপর হয়তো আপনাদের খুব তাড়াতাড়ি বেতন বৃদ্ধির বিষয়টা আসবে, বা সেই সময়টাকে আরও একটু চুরি করে নেওয়া, অর্থাৎ আপনাদের সময়টাকে আরেকটু পিছিয়ে দেওয়া, আপনাদেরকে বেতন বৃদ্ধি থেকে আরেকটু দূরে সরিয়ে রাখা, এটাও হতে পারে। আপনারা জানেন ইতিমধ্যে আপনারা যতবারই বেতন বৃদ্ধির বিষয় নিয়ে দরবার করেছেন, যতবার আধিকারিকদের সাথে কথা বলেছেন, একটা বিষয়ই বারবার উঠে এসেছে যে সর্বশিক্ষা মিশন থেকে টাকা পাওয়া যায়নি, তাই আপনাদের বেতন দিতে পারা যাচ্ছে না। যতবার করে আপনারা ডেপুটেশন জমা দিয়েছেন, দরবার করেছেন, এই একটি তথ্যই আপনারা জানতে পেরেছেন। আবার ইতিমধ্যে আমরা জানতে পেরেছি যে এবছরই হয়তো যেভাবে হলিস্টিক রিপোর্ট কার্ড চালু হচ্ছে জাতীয় শিক্ষানীতি অনুযায়ী, সেটার ইমপ্লিমেন্টেশন হয়তো রাজ্য সরকার করতে পারে। তখন সর্বশিক্ষা মিশন থেকে টাকা এলেই নাকি আপনাদের বকেয়া যে ধরনের বেতন আপনারা চাইছেন সেটা হয়তো পেতে পারেন। এই বিষয়েও কিন্তু শোনা যাচ্ছে। জানি না এখনও পর্যন্ত সে বিষয়ে কতটা কি তদারকি হচ্ছে। তবে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি যে বেতন বৃদ্ধি সম্বন্ধে যেভাবে নেতৃত্বরা এগিয়ে যাচ্ছিলেন এবং যেভাবে তারা জমায়েত করছিলেন, আন্দোলন করছিলেন, বেতন বৃদ্ধির বিষয়গুলো ভাবনা চিন্তা করছিলেন, সেই জায়গা থেকে ইতিমধ্যে কিন্তু আপনাদেরকে কোনো রকম সদুত্তর দিতে পারছি না যে শিক্ষামন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, তাদের আধিকারিক থেকে শুরু করে যে নতুন শিক্ষাবর্ষ চালু হতে শুরু করে দিল, যে আপনাদের বেতন বৃদ্ধির জন্য ডিসেম্বর মাস আপনারা চেয়ে নিয়েছিলেন যে আপনারা জমায়েত করবেন, নভেম্বর মাসের শেষ থেকেই আপনাদের যে সময়সীমা ছিল তারপরে আপনারা জমায়েতে নামলেন বা আপনারা জারি রেখেছেন, এরপর আবারও যাবেন, কিন্তু সেই নিয়ে আপনাদের বেতন বৃদ্ধির কতটা কি তদারকি হলো বা কী সুফল হলো, সেই সুফল কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি বা শোনাও যায়নি। উপরন্তু রমিউল বাবু কিন্তু এখনও পর্যন্ত চুপচাপ, তার থেকে আর কোনো রকম কোনো বার্তা পাওয়া যায়নি। তিনি সোশ্যাল মিডিয়ায় এসে তার ক্ষোভ উগড়ে দিয়েছিলেন যে পার্শ্ব শিক্ষকদের চাকরি করে কি ভুল করেছি, 2008 সালে কেন যে নিয়োগ পেতে গেলাম, এই কথা তিনি সোশ্যাল মিডিয়ায় উগড়ে দিয়েছেন তার ক্ষোভ। এবং প্রতি পদে পদে নেতৃত্বটা কাজ করার পরও সমালোচনার শিকার হয়েছেন, অনেকে অনেক কথা বলেছেন, এইসব বিষয়ে কিন্তু জানা গেছে। কিন্তু আপনাদের বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম কিন্তু কোনো তৎপরতা বা তার কাছ থেকে যে তিনি বলেছেন যে শিক্ষামন্ত্রীর সাথে বৈঠক হবে 10 তারিখের পর, এই নিয়ে যে কথা শোনা গিয়েছিল, তারপর সেই বিষয়েও কোনো কিন্তু আর যে এগিয়ে যাওয়া বা সদুত্তর সেটাও কিন্তু পাওয়া যায়নি। তাই কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করে দিলাম। কি মনে হচ্ছে যে বেতন বৃদ্ধি কি আদৌ 2025-এর শুরুতে শুরু হতে পারে, নাকি সেই গড়িয়ে গড়িয়ে বিধানসভা পর্যন্ত এগিয়ে যাবে, তারপরে গিয়ে সেই সুদিন মিলবে, কোনো কিছুই বোঝা যাচ্ছে না। তবে নেতৃত্বদের কাছ থেকে কথা জানা যাচ্ছিল যে আপনাদের বিষয়টা অনুকূলে রয়েছে, এখন যাতে জমায়েত না করা হয়, কারণ সরকার আপনাদের নিয়ে ভাবছেন। কিন্তু তারপরেও তো অনেকটা দিন পেরিয়ে গেল, এখনও পর্যন্ত সেই ধরনের কোনো সদুত্তর পাওয়া যায়নি। দেখা যাক এই নিয়ে আর কি আপডেট থাকে, যখনই যে আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আরও একাধিক আপডেট নিয়ে আসছি। এখনকার মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।